আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশিরভাগ নতুন খামারিদের খামার শুরুর সময় সঠিক জাত নির্বাচন করতে না পারার কারণে খামার থেকে বিপুল পরিমাণ লসের সম্মুখীন হতে হয়। বেশিরভাগ নতুন খামারির পছন্দের প্রথম তালিকায় থাকে তুতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী সহ উন্নত জাতের সব ছাগল। এই ছাগলগুলোর সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে বেশি দাম দিয়ে বিভিন্ন জায়গা থেকে খামারের প্রথম দিকেই ছাগল সংগ্রহ করে। ছাগল সংগ্রহের পর কিছুদিন খামার পরিচালনা করার পর যখন দেখতে পায় এখান থেকে আশানুরূপ লাভ হচ্ছে না, তখন এই ছাগলগুলো বাজারে নিয়ে গিয়ে যেই দামে সংগ্রহ করেছে এর ঠিক অর্ধেক দামে বিক্রি করে। ফলে এখান থেকে বিপুল পরিমাণ লস হয় এবং খামার সম্পর্কে একটি বিরূপ ধারণা নিয়ে ছাগল খামার বাদ দিয়ে দেয়। কিন্তু খামার শুরুর সময় যদি নতুন খামারিরা এই উন্নত জাতগুলো না নিয়ে তুতাপুরি, হরিয়ানা এবং শিরোহির সাথে ব্ল্যাক বেঙ্গল জাতের যে ক্রসবিটগুলো আমাদের স্থানীয় বাজারগুলোতে পাওয়া যায়, এই ছাগলগুলোর ঠিক মাঝারি বয়সের ছাগল নিয়ে, অর্থাৎ আট থেকে দশ মাসের মধ্যে যেই পাঠি ছাগলগুলো রয়েছে এই পাঠি ছাগলগুলো দিয়ে খামার শুরু করে, তাহলে কিন্তু এই লসটা হয় না। আমাদের স্থানীয় ছাগলের বাজার থেকে বিভিন্ন কালারের ব্ল্যাক বেঙ্গল তুতাপুরি অথবা ব্ল্যাক বেঙ্গল শিরোহির কসের সাথে যে পাঠি ছাগলগুলো পাওয়া যায়, এরকম পাঠি ছাগল পাঁচটি, প্রতিটির দাম আট থেকে বারো হাজার টাকার মধ্যে হলে এই ছাগলগুলো যদি সংগ্রহ করে এবং এই ছাগলগুলোর জন্য একটি তুতাপুরি পাঠা সংগ্রহ করে খামার করে। এছাড়াও সাদা কালো যে ছাগলগুলো পাওয়া যায় ব্ল্যাক বেঙ্গলের কসের, এই ছাগলগুলো কিনে আর এর সাথে একটি বিটল পাঠা কিনে খামার শুরু করে। এইভাবে প্রথমে ছাগল খামার করলে এই ছাগলের খামার থেকে লসের সম্ভাবনা খুবই কম। অনেকে আবার বলে ব্ল্যাক বেঙ্গল দিয়ে খামার করলে লাভ ভালো হয়, কিন্তু এই কথাটা পুরোপুরি আমার কাছে সঠিক মনে হয় না। কারণ একটি ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা বাজারে বিক্রি করলে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় হাজার টাকা বিক্রি করা যায়। যদিও ব্ল্যাক বেঙ্গল চোদ্দ মাসে দুইবার বাচ্চা দেয়, এর বাচ্চা দেওয়ার গড় হারটা খুব ভালো, কিন্তু বাচ্চার দামের সাথে ক্রস জাতের যে ছাগলগুলো রয়েছে এই ছাগলগুলোর বাচ্চার দামের তুলনা করলে অনেক তফাৎ থাকে এখানে। তাই বাণিজ্যিকভাবে ব্ল্যাক বেঙ্গল আমার কাছে মনে হয় না অতটা বেশি লাভজনক। এখন অনেকে বলতে পারেন তুতাপুরি ছাগলের খামার তো অনেক জায়গায় দেখি ওনারা প্রতি মাসে লাখ লাখ টাকার বাচ্চা বিক্রি করে। আসলে এই কথাটা কতটুকু সঠিক এটা আমার জানা নাই, তবে তুতাপুরি ছাগলের কিছু প্রতিবন্ধকতার কথা আমি বলি, তাহলে এই ব্যাপারটা অনেকটাই আপনাদের কাছে পরিষ্কার হবে। আমাদের দেশে প্রচুর পরিমাণ তুতাপুরি মা ছাগল রয়েছে, কিন্তু এই ছাগলগুলোর তুলনায় বাচ্চার সংখ্যা কত? বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে দু একজন খামারি সফল হয় হাতে গোনা, এছাড়া বাকিরা সবাই মোটামুটিভাবে ধরে নিতে পারেন এখান থেকে লস করে। একটি তোতাপুরি ছাগল নিয়মিত হিটে আসে না, হিটে আসলেও কনসেপ্টের হারের খুব কম, আর যদি কনসেপ্ট করেও কনসেপ্ট করার পর অনেক ছাগলের বাচ্চা পেটের ভিতর মারা যায়, আবার অনেক ছাগলের বাচ্চা জন্মানোর পর মারা যায়, কারণ এই ছাগলের বাচ্চাগুলো আমাদের আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে পারে না। কিন্তু ক্রসবিটের যে ছাগলগুলো রয়েছে, ক্রসবিটের ছাগলগুলো কিন্তু বাচ্চা উৎপাদন ভালো হয় এবং এর বাচ্চাগুলো মৃত্যুর হার মোটামুটি তোতাপুরির তুলনায় অনেক কম। এবং একটি ক্রসবিটের বাচ্চা বাজারে বর্তমানে বিক্রি হয় দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে। এবং এই বাচ্চাটা যদি পাঠা আপনার ভালো হয়, কোয়ালিটি ভালো আসে বাচ্চার, তাহলে ওই বাচ্চাটা বিশ হাজার টাকা তো এখন বিক্রি করা যায়। তাহলে দেখেন, আপনি যদি বিশ হাজার টাকায় দুইটি বাচ্চা বিক্রি করেন এবং এটা নিয়মিতভাবে চোদ্দো পনেরো মাসে আপনার ছাগল দুইবার বাচ্চা দেয়, এই ছাগলগুলো থেকে কেমন লাভ হয়। আর এখন তোতাপুরি ছাগলের বাচ্চার সাথে তুলনা করেন, সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় পাঁচটি ক্রস জাতের পাঠি ছাগল এবং একটি অরিজিনাল তোতাপুরি পাঠা, অথবা পাঁচটি সাদা কালো ক্রসবিটের ছাগল, একটি বিটল পাঠা নিয়ে খামার করলে এই খামার থেকে লসের সম্ভাবনা খুব কম এবং লাভের সম্ভাবনা বেশি।